আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকালে নাস্তার পর থেকে ভিডিওটা শুরু করলাম। এখানে বেশ কিছু বাজার নিয়ে আনা হয়েছে, সবগুলো বেশ শীতের সবজি। এখানে দেখতে পাচ্ছেন যে মূলা শাক, লাউ, মিষ্টি কুমড়া এগুলো নিয়ে আসছে। তারপর সাথে আরও ছিল বেগুন, তারপর মূলা, ফুলকপি, ওগুলো নিয়ে আসা হয়েছিল। দুপুরে রান্না করার জন্য নেব আর কি এগুলো। আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দেবেন প্লিজ, যেহেতু আমি ইউটিউবে একদমই নতুন। ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি খুব বেশি ভুল হয়ে থাকে এটা অবশ্যই ধরিয়ে দেবেন। যদি কিছু অংশ ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। বাজার থেকে আনা সবগুলো সবজি আমি গুছিয়ে নিচ্ছি এক এক করে প্যাকেট থেকে বের করে নিয়ে। এই যে আমার সবগুলো সবজি বের করে নেওয়া হয়ে গেছে। মূলা শাক, মিষ্টি কুমড়া, ফুলকপি, লাউ, মূলা, বেগুন, ধনে পাতা, অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছে। যে এর মধ্যে আমি সবগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রেডি রান্নার জন্য রেডি করে নেব। তো রান্নার এটার ভিডিও করলাম না আর কি, অফ ক্যামেরায় সবগুলো রান্না করে নিছি। মাছ মাংসগুলো গুছিয়ে নিয়ে রেখে রান্নাগুলো করে নিছি। যে দুপুরের জন্য মুরগি দিয়ে মূলা আর মুরগির সাথে মূলা দিয়ে রান্না করছি পাবদা মাছ, আর যে মিষ্টি কুমড়া ভাজি, মূলা শাক ভাজি, যে সবগুলো রান্না হয়ে গেছে। তো আমি এখন ওগুলো টেবিলে নিয়ে আসলাম দুপুরের জন্য আর কি, দুপুরে খাবো সবাই। সবগুলো রান্না আমি টেবিলে নিয়ে আসছি। তো দুপুরে খাওয়ার পর আমি কিছু জলপাইয়ের আচার বানিয়েছিলাম, জন্য একটা বড় সাইজের ননস্টিক প্যান নিয়ে ওটাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তারপর কিছু গোটা পাঁচফোড়ন দিলাম। গোটা পাঁচফোড়নের পরে কিছু গোটা মশলা যেমন দারচিনি, তেজপাতা, এলাচ, তারপর লবঙ্গ লবঙ্গ শুকনো মরিচ, এগুলো দিয়ে এগুলোকে একটু হালকা করে ভেজে নেব মিডিয়াম তাপে। হালকা করে কিছু একটু ভেজে নিয়ে তারপরে এখানে দেব বেশ অনেকটা সরিষা বাটা, উঁচু চামচ করে আমি প্রায় তিন চামচের মতো সরিষা বাটা দিলাম এখানে। তারপর সাথে কিছু আদা রসুন বাটাও দিয়েছি, ওটা একটু স্কিপ হয়ে গেছে। কিছু আদা রসুন বাটা দিয়ে আর সরিষা বাটা দিয়ে মশলাটা ভালো করে একটু কষিয়ে নিলাম। তারপরে দিলাম যে গুঁড়া মশলাটা, সে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দিচ্ছি লবণ।
এখানে আমার প্রায় তিন কেজির মতো জলপাই আছে। জলপাইগুলোকে হালকা একটু ভাপ দিয়ে নিয়ে তারপরে ডালাতে নিয়ে ছাদ থেকে শুকিয়ে নিয়ে আসছি, যাতে পানির ভাবটা চলে যায়। শুকিয়ে নিয়ে এসে তারপরে আচারটা বানাচ্ছি। শুকনো শুকনো হয়ে গেছে। তারপর এগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই সবগুলো জলপাইকে দুই তিন পিস করে কেটে নিয়েছি একটা জলপাই। এই তো সবগুলো এখানে দিয়ে দিলাম। এগুলো এখন তেল মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। একটু উল্টে পাল্টে নিয়ে তেলের সাথে মশলার সাথে ভালো করে জলপাইটা মিশিয়ে নিব। জলপাইটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর আসছে এই পর্যায়ে, যদি এখনও চিনি দেওয়া হয়নি। ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর এখানে দিচ্ছি পাঁচফোড়ন, বেশ অনেকগুলো পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটাকে টেলে ব্লেন্ডারে ঘুরে ঘুরে নিয়ে তারপরে পাঁচফোড়নটা এখানে মিশিয়ে দিলাম। এখন দেবো হচ্ছে চিনি। এখানে প্রায় তিন কেজির মতো জলপাই ছিল, তো তিন কেজির জলপাইয়ের মধ্যে আমি প্রায় আধা কেজির থেকেও বেশি পরিমাণ চিনি দিয়েছি, কারণ জলপাইটা একটু বেশি টক ছিল। আধা কেজিরও বেশি পরিমাণ চিনি দিয়ে তারপরে জলপাইটা আচারটা বানিয়ে নিচ্ছি। যেমন অনেকগুলো পরিমাণ চিনি দেওয়া হয়েছে। চিনিটা আচারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এই যে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটা হচ্ছে আমার আচার ফাইনাল লুক। কালারটা কিন্তু অনেক সুন্দর এসছে। তো সবগুলো আচার আমি একটা ডালার মধ্যে ঢেলে নিয়ে ছাদে রোদে শুকিয়ে নিয়েছি দুদিন। একটা বড় ডালার মধ্যে ঢেলে নিলাম, তারপরে একটু ভালো করে শুকিয়ে নিছি। এই যে শুকানোর পর আচারগুলোর এই অবস্থা, একদম শুকনো শুকনো হয়ে গেছে আর পানির ভাব নেই। সাথে দুইটা তিনটা কাঁচের জারকে আমি রোদে ভালো করে শুকিয়ে নিছি। গরম পানি দিয়ে ধুয়ে রোদে শুকিয়ে নিলাম আর কি। আচারগুলো আমি এখানে বয়মের মধ্যে নিয়ে নিব। ভিডিওর শুরু থেকে এ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দেবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আবার দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার ভিডিওতে একটা লাইক দেবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।